আমরা আসলে গর্বিত আমাদের নরসিংদী রায়পুরা চরমরজাল উচ্চ বিদ্যালয়ে যে আমাদের 26 জন পরীক্ষার্থী পাশ করেছেন এবং এর মধ্যে হলো সবচেয়ে আনন্দের বিষয় হলো 26 জনের মধ্যে কিন্তু ছয়জন এ প্লাস পেয়েছেন এবং চারজন কিন্তু golden A plus পেয়েছেন।
শিক্ষক মণ্ডলীর কথা না বললেই নয়, তাদের অক্লান্ত পরিশ্রমের দ্বারা, তাদের চেষ্টার দ্বারাই আজকের এই ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, সকলকে আমার সালাম। আমরা আছি এখন নরসিংদী রায়পুরা চরমরজাল উচ্চ বিদ্যালয়ে। এটা হলো অফিস কক্ষ। আমরা জানি এবার যে এসএসসি যে পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল চরমরজাল উচ্চ বিদ্যালয়ে আপনার 26 জন পরীক্ষার্থী ছিল, শতভাগ পাশ করেছে। এটা আমাদের নরসিংদী রায়পুরা চরমরজালের একটা গৌরব, আমাদের একটা কৃতিত্ব। কারণ আমরা যদি চিন্তা করি নরসিংদী রায়পুরার মধ্যে যতগুলা স্কুল রয়েছে এর মধ্যে কিন্তু শতভাগ পাশ হাতে গোনে কয়েকটি স্কুল, এর মধ্যে কিন্তু আমাদের চরমরজাল উচ্চ বিদ্যালয় হলো একটি স্কুল। আমরা আসলে গর্বিত আমাদের নরসিংদী রায়পুরা চরমরজাল উচ্চ বিদ্যালয়ে যে আমাদের 26 জন পরীক্ষার্থী পাশ করেছেন এবং এর মধ্যে হলো সবচেয়ে আনন্দের বিষয় হলো 26 জনের মধ্যে কিন্তু ছয়জন এ প্লাস পেয়েছেন এবং চারজন কিন্তু golden A plus পেয়েছেন। সেটা আমাদের জন্য আরো গৌরবময়। আর আমার পাশে রয়েছেন চরমরজাল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব রাশেদুল হক মাস্টার। আমরা এখন প্রধান শিক্ষকের সাথে কথা বলবো এই গৌরবময় এই রেজাল্টের বিষয়ে, ওনার যে এই রহস্য এবং এটার পিছনে কৃতিত্ব কি কি রয়েছেন, আমরা ওনার সাথে এখন সংক্ষিপ্ত আলোচনা করব। সাথেই থাকবেন, আমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে চরমরজাল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সেই সাথে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার ইমরান আহমেদ সাহেবকে, আমাদের চরমরজাল উচ্চ বিদ্যালয়ের ফলাফল শুনে উনি আনন্দিত হয়ে আমাদের বিদ্যালয়ে উনি ছুটে আসেন একটা ভিডিও করার জন্য। ওনাকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের চরমরজাল উচ্চ বিদ্যালয় নিয়ে আমি কিছু কথা বলবো। চরমরজাল উচ্চ বিদ্যালয় এলাকাবাসীদেরকে নিয়ে আমরা কয়েকজন উদ্যোক্তা একসাথে হয়ে 2018 সালে আমাদের যাত্রা শুরু করি। আমাদের যাত্রা শুরু করার পর 2023 সালে আমাদের প্রথম এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে।
এর মধ্যে আল্লাহর রহমতে 22 জন পরীক্ষার্থীর মধ্যে দুইজন এ প্লাস পেয়েছে এবং দুইজনের মধ্যে একজন বৃত্তিপ্রাপ্ত হয়েছে। আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি। আমাদের চেষ্টা আমাদের শিক্ষকদের, আমাদের অভিভাবকদের, ছাত্রছাত্রীদেরকে নিয়ে সবার সমন্বয়ে আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি, যার ধারাবাহিকতায় 2024 সালে দ্বিতীয় ব্যাচ আমাদের 26 জন পরীক্ষার্থী ছিল। 26 জন পরীক্ষার্থীর মধ্যে ছয়জন এ প্লাস পেয়েছে, এর মধ্যে চারজনই গোল্ডেন এ প্লাস। 11 জন এ পেয়েছে, বাকি নয় জন এ মাইনাস পেয়েছে। আল্লাহর অশেষ রহমতে আমাদের শিক্ষক মণ্ডলীর কথা না বললেই নয়, তাদের অক্লান্ত পরিশ্রমের দ্বারা, তাদের চেষ্টার দ্বারাই আজকের এই ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছে। দ্বিতীয়ত আমাদের শিক্ষার্থী এবং আমাদের অভিভাবকবৃন্দ, ওনারা অনেক পরিশ্রম করেছে, আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, শিক্ষকদেরকে অনেক সাপোর্ট দিয়েছে। আমরা যেভাবে বলছি সেভাবে আল্লাহর রহমতে ওনারা আমাদেরকে উৎসাহের মাধ্যমে আমাদেরকে এই ফলাফল অর্জনের জন্য সাপোর্ট দিয়েছে। তো আমরা 2018 সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমরা চেষ্টা করতেছি। আমাদের চরমরজাল গ্রামে কোনো উচ্চ বিদ্যালয় নেই। আমরা অনেকেই এলাকার বাসীদেরকে নিয়ে আমরা একটা প্রতিষ্ঠান গড়ার চেষ্টা করতেছি। আমরা আমাদের শিক্ষার্থীদেরকে ভালো নার্সিংয়ের মাধ্যমে, হোম ভিজিটের মাধ্যমে, এমনকি যেটা করা ঠিক না, তারপরেও আমি আমার চেষ্টা, আমার ভালো ফলাফলের জন্য আমি করেছি। আমি বন্ধের দিন শুক্র শনিবার পর্যন্ত আমি আমার ছাত্রছাত্রীদেরকে নিয়ে ক্লাস চালিয়ে গেছি, শুধু দশম শ্রেণীর পরীক্ষার্থীদেরকে নিয়ে। ওরা অনেক কষ্ট করছে। কষ্ট করার পর আজকে তারা অনেক আনন্দিত, অনেক উচ্ছ্বাসিত তাদের ফলাফল দেখে। আমি চাই চরমরজাল এলাকাবাসী তথা রায়পুরার বাসী আমাকে সাহস দিয়ে, উৎসাহ দিয়ে, সাপোর্ট দিয়ে আমার চরমরজাল উচ্চ বিদ্যালয় যেন আরও ভালো ফলাফল, এই ফলাফলের ধারাবাহিকতা রক্ষা করতে পারি আমি আমার শিক্ষক মণ্ডলীদেরকে নিয়ে, আমার অভিভাবকদেরকে নিয়ে, ছাত্রছাত্রীদেরকে নিয়ে। এটা সবাই দোয়া করবেন, আমরা যেন পরবর্তী বছরগুলোতে এসএসসি পরীক্ষায় আরও ভালো ফলাফল অর্জন করতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য, চরমরজাল উচ্চ বিদ্যালয়ের জন্য, চরমরজাল উচ্চ বিদ্যালয়ের শিক্ষকদের জন্য, চরমরজাল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। ইনশাল্লাহ আপনাদেরকে সবসময় প্রত্যেক বছর আমি আমাদের শিক্ষকদেরকে নিয়ে এমন ভালো ভালো ফলাফল উপহার দিব ইনশাল্লাহ। এই ভালো ফলাফল শুধু চরমরজাল উচ্চ বিদ্যালয়ের না, এই ভালো ফলাফল চরমরজাল ইউনিয়নবাসীর, শুধু চরমরজাল গ্রামেরই না। এই ফলাফল আমি যতটুকু ফলাফল জানতে পেরেছি, আমাদের বিদ্যালয়, আমাদের চরমরজাল উচ্চ বিদ্যালয় মরজাল ইউনিয়ন পরিষদে, মরজাল ইউনিয়নের মধ্যে যত উচ্চ বিদ্যালয় আছে তার মধ্যে সবচেয়ে ভালো ফলাফল অর্জন করেছে। তো সবাই দোয়া করবেন আমি যেন আমার শিক্ষকদেরকে নিয়ে আরো ভালো ফলাফল আমি মরজাল ইউনিয়নবাসীকে উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।